আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ। প্রিয় দর্শক, আজ আমরা বিশ্ব সংবাদ নিয়ে আপনাদের সামনে এসেছি। করাচি বিমানবন্দরের কাছে একটি ভীষণ বিস্ফোরণ ঘটেছে। অধিকৃত অঞ্চলের উত্তরে হিজবুল্লাহ বাহিনীর অনুপ্রবেশ ঘটেছে। জো বাইডেন অবিলম্বে হোয়াইট হাউসে ফিরে এসেছেন। মার্কিন সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ডের প্রধান ইসরায়েল ত্যাগ করলেন। ইরানে এক পেট্রোকেমিক্যালের 9 ম্যানেজার ও কর্মচারীকে গ্রেফতার করা হয়েছে। ইরানের সব ফ্লাইট স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। এবার আপনাদের সামনে বিস্তারিত আমরা খবর জানাবো। করাচি বিমানবন্দরের কাছে একটি বিস্ফোরণ ঘটেছে। পাকিস্তান ত্রাণ ও উদ্ধার সংস্থার মুখপাত্র করাচি বিমানবন্দরের কাছে খুব শক্তিশালী বিস্ফোরণের ঘটনার ঘোষণা করেছেন। তিনি বলেন, পাকিস্তানের করাচিতে জিন্নাহ আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে একটি শক্তিশালী বিস্ফোরণে অন্তত ৮টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। জানা গেছে, এই ঘটনার ফলে ৮ জন আহত হয়েছেন এবং তাদের জিন্নাহ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে তাদের মধ্যে ২ জনের অবস্থা আশঙ্কাজনক। পাকিস্তানি পুলিশ এক বিবৃতিতে ঘোষণা করেছে, আমাদের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী ঘটনার কারণ হল করাচি বিমানবন্দরের কাছে একটি জ্বালানি ট্যাঙ্কারে বিস্ফোরণ। অধিকৃত অঞ্চলের উত্তরে হিজবুল্লাহ বাহিনীর অনুপ্রবেশ। ইহুদিবাদী সূত্র বলছে, লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা একটি জটিল অপারেশন চালিয়ে একটি ট্যানেল দিয়ে অধিকৃত অঞ্চলে প্রবেশ করতে সক্ষম হয়েছে। এখন তেল আবিবে নিরাপত্তা কর্তৃপক্ষ হিজবুল্লাহর এই অভিযান নিয়ে খুবই চিন্তিত। এখন পর্যন্ত এই হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দক্ষিণ লেবানন থেকে অধিকৃত অঞ্চলে ২৫টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সাথেই এই স্থল হামলা চালানো হয়। জো বাইডেন অবিলম্বে হোয়াইট হাউসে ফিরছেন। মার্কিন প্রেসিডেন্ট তার ছুটি শেষ না করেই তড়িঘড়ি হোয়াইট হাউসে ফিরে আসার সিদ্ধান্তের কথা জানিয়েছে গণমাধ্যম। ইসরায়েল ত্যাগ করলেন মার্কিন সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ডের প্রধান। ইসরায়েলি সেনাবাহিনীর রেডিও ঘোষণা করেছে, মার্কিন কমান্ডার মাইকেল কুরিলা সেন্টকম রবিবার রাতে তেল আবিব ত্যাগ করেছেন। ইসরায়েলি আর্মি রেডিও ঘোষণা করেছিল, ইসরায়েল দ্বারা ইরানে হামলার হুমকির পর মার্কিন কমান্ডার সেন্টকম তেল আবিবে এসেছিলেন। ইরানের এক পেট্রোকেমিক্যালের ৯ ম্যানেজার ও কর্মচারীকে গ্রেফতার করা হয়েছে। ইরানের আবাদান পেট্রোকেমিক্যালের ৯ ম্যানেজার ও কর্মচারীকে আটক করেছে ইরানের গোয়েন্দা ও নিরাপত্তা পুলিশ। আবাদান পেট্রোকেমিক্যালের প্রধান নির্বাহী কর্মকর্তার অভিযোগ ও নগরীর কাউন্সিলের আগমনের পরিপ্রেক্ষিতে গতকাল রবিবার নাশকতা ও ব্যাপক আর্থিক দুর্নীতির অভিযোগে আবাদান পেট্রোকেমিক্যালের ৯ ব্যবস্থাপক ও কর্মচারীকে গ্রেফতার করা হয়েছে। তবে এসব ব্যক্তির পরিচয় ও গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে অভিযোগের বিস্তারিত বিষয়ে এখনও কোনো প্রতিবেদন প্রকাশ করা হয়নি।
ইরানের সব ফ্লাইট স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। ইরানের বিমান সংস্থার মুখপাত্র জাফর ইয়াজাল্লো ইরানে ফ্লাইট নিষেধাজ্ঞা অপসারণের ঘোষণা করে বলেন, রবিবার রাত 11টা থেকে ফ্লাইটগুলি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছেন।